বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? ভালোবাসি গো, আজ কেন গো এমন।
ওরে সাঙ্গাত, দারুণ গান করছিস তো। একটা কথা তোকে বলছিলাম।
বলে ফেলো।
বলছি আজকে মদ খাবি?
অনেক দিন থেকে ইচ্ছা যাচ্ছে, কিন্তু পয়সা কোথায় পাবো? আমার যা ঢ্যামনা বাপ, পয়সা চাইলে কেলাও দেবে না।
আমার মাথায় একটা বুদ্ধি এসছে।
কি বুদ্ধি?
বলবো যে স্কুল থেকে সবাই পিকনিকে যাচ্ছে, পয়সা লাগবে।
না, তাহলে বাবাকে যেয়ে বলি।
চ চ চ চ চ চ।
বাংলার পরিযায়ী শ্রমিক হেনস্থা উড়িষ্যায়, মাঝিকে ফোন মমতার। বাবা, মাঝিকেও আজকাল মমতা ফোন করছে।
এ বাপ, টাকা দে।
পয়সা কি করবে বাবা তুমি?
স্কুল থেকে পিকনিকে নিয়ে যাবে, টাকা লাগবে।
টাকা কি গাছে ফলে নাকি? টাকা ইনকাম করতে পুঁজ ফেটে যাচ্ছে, টাকা দে বলি টাকা।
আমি জানতাম মারা তুমি টাকা দেবে না, বালের ঘরে থাকবোই না মারা।
হ্যাঁ যা যা, দেখা আছে সব কত দম তোদের।
সাঙ্গাত, টাকা দিল না রে, অনেক করে বললাম দিল না।
আমি তো জানি তোর বাবা পয়সা দেবে না। আর না রে মারা, আর বলিস না, বাবা মা লাঠি নিয়ে দুয়ারে দাঁড়িয়ে আছে বসে।
কেন?
সকালবেলায় গরু ছাড়তে বলেছিল, ছাড়িনি বলে ওই ভয়ে আমি পালিয়ে এসেছি।
কপালটাই খারাপ, আজকে আর মদ খাওয়া হলো না।
তোর বাপ কেন টাকা দেয় না আমি সেটা জানি।
কেন দেয় না তুই জানিস?
তোর বাপ যদি সব মেয়েদের পেছনেই টাকা উড়ায় তাহলে তোকে দেবে কি করে?
তুই দেখেছিস?
হ্যাঁ দেখেছি, সেদিন একটা হাটে মেয়েকে টাকা দিচ্ছিল।
চ তোমরা আজকে শালার বাপকে মেরেই দেবো। চ।